কখনো কখনো জ্যোতিষশাস্ত্র আপনাকে পরামর্শ দেবে সুগন্ধি বা আতর ব্যবহার করার জন্য। এখন এই সুগন্ধি বা আতর আপনি কেন ব্যবহার করবেন সে সম্পর্কে জেনে নিন। আপনারা হয়তো কখনো খেয়াল করেছেন, কোনো ব্যক্তি যদি আপনার সামনে হঠাৎ করে অপরিচিত বা অল্প পরিচিত যেভাবেই হোক আপনার সামনে এসে বসে, ব্যক্তি পরিপাটি আর সাজানো গোছানো এবং একটা মিষ্টি ঘ্রাণ আসছে, দেখবেন আপনার মনোযোগ সেদিকেই চলে যাবে। অর্থাৎ ব্যক্তির সাজগোজ এবং সুগন্ধি মিলিয়ে ব্যক্তি কিন্তু আপনার মন কাড়বে। আতরের বৈশিষ্ট্য হচ্ছে আতর শুক্রকে উন্নত করে, রাহুকে শান্ত করে। এজন্য রাহু এবং শুক্রকে উন্নত করার জন্য এবং রাহুর কুপ্রভাব দূর করার জন্য জ্যোতিষীরা আপনাকে কখনো কখনো আতর ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে। আতর বা সুগন্ধি যে কোনো ব্যক্তি যদি ব্যবহার করে, আমরা বলে থাকি সেক্ষেত্রে শুক্র উন্নত হয় এবং ব্যক্তির ভোগবিলাস বা অর্থনৈতিক কষ্ট দূরে থাকে। এবং যদি কেউ চন্দনের আতর ব্যবহার করে থাকে, চন্দনের আতর ব্যবহার করলে রাহু শান্ত থাকে। রাহু শান্ত থাকার অর্থ হচ্ছে ব্যক্তির বিপদ আপদ কমে যাবে, ব্যক্তির মানসিক টেনশন কমে যাবে। এছাড়াও আতরের বিভিন্ন গুণ রয়েছে, সেগুলো আমি আপনাকে বলছি। আপনি যখনই বাইরে যাবেন, আপনি যদি খুব বেশি সাজসজ্জা পরিপাটি করতে নাও পারেন, আপনি গোলাপের আতর, চন্দনের আতর ইত্যাদি ব্যবহার করবেন, হ্যাঁ, তাহলে দেখবেন যে আপনার গ্রহগত সমস্যা অনেকটা কমে গেছে এবং যে গ্রহগুলো আপনার সুখ বা ঐশ্বর্য বাধা দিচ্ছে সেই গ্রহগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। আতর বা সুগন্ধি মানুষের মানসিক প্রশান্তি, স্ট্রেস দূর করে। আতরের সৌরভ মানুষের মনকে টেনশন কমায় এবং বিশেষ করে চন্দন, জাফরান, গোলাপ এই ইত্যাদি আতরগুলো মানুষের মানসিক ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। এছাড়াও দেখবেন কোরআন হাদিসে বা আধ্যাত্মিক গ্রন্থে আতর ব্যবহারের পরামর্শ রয়েছে। যে কোনো কাজ করার আগে বা যে কোনো প্রার্থনার আগে যদি আতর লাগান তাহলে একাগ্রতা বাড়ে। ধ্যানের সময় যদি কেউ আতর ব্যবহার করে তাহলেও তার চিত্ত শান্ত থাকে। আতরের মাধ্যমে চারপাশে পরিবেশের সুগন্ধি সৃষ্টি হয়, যা নেতিবাচক শক্তিকে দূরে রাখে। বাস্তু ও জ্যোতিষ মতে আতর অত্যন্ত শুভ শক্তির প্রতীক এবং শুভ শক্তির আকর্ষণ ঘটায়। মিষ্টি গন্ধ অন্যের প্রতি আকর্ষণ বাড়ায়, আত্মবিশ্বাস বাড়ে, আর সুগন্ধিধারী মানুষ সমাজে অধিক গ্রহণযোগ্য হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে আতর ব্যবহার, শুক্র ও চন্দ্র শুভ হলে আতরের প্রতি আকর্ষণ থাকে, শুক্র খারাপ হলে মিষ্টি আতর ব্যবহার করা উপকারী। আর রাহু বা কেতুর দোষ থাকলে চন্দনের আতর ব্যবহার করা অত্যন্ত উপকারী। আপনি যদি চন্দনের আতর ব্যবহার করেন আর গোলাপের আতর ব্যবহার করেন তাহলে আপনার শুক্র এবং রাহু শান্ত হয়ে যাবে, রাহু পজিটিভ দিক দেখা দেবে এবং শুক্র বলবান হয়ে যাবে। আতর সাধারণত দুই হাতের কবজিতে যদি আপনি লাগান, দুই হাতের কবজির নিচের দিকটায়, অর্থাৎ কবজির নিচে যদি আপনি লাগান এবং দুইটা কবজি দিয়ে যদি একটু ঘষা দিয়ে থাকেন তাহলে সাধারণ মতে আপনার সমালোচনাকারীরা আপনার কাছ থেকে দূরে থাকবে। আতরের এরকম একটি পাওয়ার আছে যে যারা মনে করেন যে আপনার শত্রু বেশি, আপনার সমালোচনা বেশি হয়, তাহলে আপনি আতর দুই হাতের কবজিতে লাগিয়ে একটু ঘষা দেন দুই হাত দিয়ে, তাহলে দেখবেন আপনার সমালোচনাকারীরা আপনার কাছ থেকে দূরে থাকবে। আপনি যদি অনেক কিছু করতে না পারেন, আপনি বাইরে যাওয়ার সময় আতর ব্যবহার করবেন, গোলাপের হোক, চন্দনের হোক বা যে কোনো মিষ্টি সুগন্ধযুক্ত আতর, তাহলে কিন্তু আপনার গ্রহ জাগতিক অনেক সমস্যা ঠিক হয়ে যাবে এবং আপনার অর্থনৈতিক ফ্লো ভালো থাকবে। চন্দনের আতর বিশেষ করে, গোলাপের আতর বিশেষ করে শুক্র এবং রাহুর জন্য অত্যন্ত উপকারী। ধন্যবাদ সকলকে।